গল্প আহনাফ চৌধুরী, পর্ব অন্তিম পর্ব। লেখনীতে মুন্নি আক্তার প্রিয়া। কাঠফাটা রোদে পড়েছে আজ। সূর্যের তেজ বরাবরের চেয়ে বেশি মনে হয়। কিছু নিয়ে সকাল থেকে রেগে আছে। বাইরে বের হওয়ার উপায় নেই। অবশ্য অফিস ছুটির দিন আজ, বের না হলেও আপত্তি নেই। আপত্তিটা আসলো অন্য জায়গায়। সেদিন অনেক বলে কয়ে বুঝিয়ে অর্ষাকে নিয়ে এসেছিল। এর কিছুদিন পরই আবার অর্ষা বাবার বাড়ি যেতে চেয়েছিল। আহনাফ এক একবার এক এক বাহানা দিয়ে আর যেতে দেয়নি। এভাবে সে ছলচাতুরি করেছিল পনেরো দিন ধরে, কিন্তু এখন আর আটকে রাখা যাচ্ছে না। ঘুম থেকে উঠে নাস্তা করেই অর্ষা ব্যাগ গুছাচ্ছে। আহনাফ একটু পর জানালার পর্দা সরাচ্ছে আর বাইরের আবহাওয়া পর্যবেক্ষণ করছে। এটাই এখন মোক্ষম সুযোগ অর্ষাকে আটকানোর। সে কেশে গলা পরিষ্কার করে বলল, বউ শুনছ? অর্ষা লাগেজে কাপড় রাখতে রাখতে বলল, শুনছি। আজ সূর্যের তেজ দেখেছ? পর্দা জানালার উপর থেকে হালকা সরানো ছিল। পিছু ফিরে একবার সেদিকে তাকালো অর্ষা। ভাবলেশহীনভাবে বলল, দেখলাম। এই অসহ্য গরমে তুমি যাবে কিভাবে? গাড়িতে করে? আহনাফ হতাশ হলো, কিন্তু হাল ছাড়ল না। বলল, আজ বরং যাওয়ার দরকার নেই, কাল যেও। এমন করে করে দুই সপ্তাহ পার করেছেন। এরপর বলবেন শুক্রবার দিয়ে আসবেন। গতকাল বললেন আজ, আর আজ বলেছেন কাল যাওয়ার কথা। আহনাফ অর্ষার হাত ধরে বলল, সারা সপ্তাহ ডিউটি করে গতকাল শরীরটা একটু খারাপ লাগছিল। আজ তো ছুটি ছিলই, তাই ভেবেছিলাম আজ দিয়ে আসবো। কিন্তু আমি কি আর জানতাম আজ এমন ঠাডা পড়া রোদ উঠবে। আমিও জানতাম না আপনি এমন ক্ষণে ক্ষণে রং বদলাবেন। সি সি সি, এসব কি বলো? আমি তো তোমার কথা ভেবেই বললাম। এত ভাবতে হবে না, আমি আজই যাব। আহনাফ মুখটা মলিন করে বলল, আজই যাবে? হুম। বলেছিলাম যে আর কিছু বলতে হবে না, আমি আজ এক্ষুনি যাচ্ছি। আপনি দিয়ে আসবেন নাকি আমি একাই চলে যাব? আমি দিয়ে আসবো, দীর্ঘশ্বাস গোপন করে বলল আহনাফ। বেচারার নিজের জন্য নিজেরই এমন ভীষণ মায়া লাগছে। তার বউটা কেমন যেন বুঝেও কিছু বুঝতে চায় না। সে যে বউকে না দেখে আদর না করে থাকতে পারে না, এটা যেন বুঝেই না। সবই কপাল। মনের কষ্ট মনে লুকিয়ে রেখে সে বাড়িতে বাবা মায়ের থেকে বিদায় নিয়ে বের হলো। নিচে নামার আগেই ওবার ডেকেছিল। যা গরম, আজ বাইকে করে গেলে শুটকি হয়ে পৌঁছতে হবে। কথায় আছে বিপদ এলে সব দিক থেকেই আসে। মরার ওপর খাড়ার গা যাকে বলে। একই তো প্রচণ্ড গরম আজ।
তার উপর কখনো জ্যাম, কখনো ট্রাফিক সিগন্যালে বসে থাকা লাগছে। এসিতেও যেন এই গরম ঠিক দূর হচ্ছে না। জেদ দেখিয়ে বের হলেও অর্ষার প্রচণ্ড খারাপ লাগছিল এই গরমে। সিগন্যাল আর কতক্ষণ বসে থাকতে হবে কে জানে। শরীরটাও কেমন যেন একটু গুলাচ্ছিল। আহনাফ ড্রাইভারকে বলিয়ে জানালার কাচ নামালো, যাতে বমি এলে অসুবিধা না হয় কোনো। অসহ্য গরমে বিরক্ত হয়ে জানালা দিয়ে বাইরে তাকালো অর্ষা। ওদের অপোজিট রোডে জ্যামে আটকে আছে অসংখ্য গাড়ি। ঠিক ওর জানালা বরাবর রিহানের গাড়ি। পেছন সিটে বসে আছে। জানালা খুলে অর্ষার সাথে একবার চোখাচোখি হলো। দুজনে একবার তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিয়েছে, যেন কেউ কাউকে চেনে না। সম্পূর্ণ অপরিচিত মানুষ দুজন। কিন্তু এই মানুষ দুটোই শুধু জানে এক সময় দুজনে কতটা পরিচিত ছিল, কতটা কাছের ছিল, কতটা ভালোবাসা ছিল দুজনের মাঝে। এখন পার্থক্য শুধু এটুকুই যে একজন প্রতারণা করেছে, আরেকজন প্রতারিত হয়েছে। গ্রিন সিগন্যাল পেয়ে গাড়ি আবার চলতে শুরু করে। আলগোছে আহনাফের বুকে মাথা রাখলো অর্ষা। আহনাফ ওর চুলের মাঝে হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করলো, খুব বেশি খারাপ লাগছে? অর্ষা মৃদু হাসলো। এক হাত দিয়ে আহনাফকে জড়িয়ে ধরে বলল, উহু। গরমের সাথে যুদ্ধ করে বাড়িতে পৌঁছে পাঁচ মিনিটের মতো রেস্ট নিল দুজন। তারপর দুজনে নর্মাল পানির সাথে ফ্রিজের বরফ মিশ্রিত ঠান্ডা পানি মিশিয়ে গোসল করলো। আমিনা বেগম লেবুর শরবত বানিয়ে দিলেন। এখন শরীর ও মন দুটোই শান্তি। দুপুরের খাবার খেয়ে অর্ষা ঘুমও জমেছিল। আহনাফ আগেই রুমে চলে গেছে রেস্ট নিতে। অর্ষা কিছুক্ষণ মায়ের সাথে গল্প করবে বলে টেবিলে বসে ছিল, হাতে হাতে টেবিলেও গুছাচ্ছিল। আমিনা বেগম বললেন, তোর কিছু করতে হবে না, রুমে যা, একটু ঘুমিয়ে নে। ঘুমাবো একটু পর। এবার থাকবি কয়দিন? নাকি দুই দিন পরই আবার দৌড় দিবি? অর্ষা হেসে বলল, না, বেশ কিছুদিন থাকবো ভেবেছি, তোমার জামাই তো থাকতে দেয় না। হঠাৎ তিনি মেয়ের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, আহনাফ তোকে খুব ভালোবাসে তাই না? অর্ষা মুখে কিছু বলল না, কিন্তু ওর চোখ মুখে হাসি বলে দিল আমিনা বেগমের ধারণা সঠিক। তিনি তৃপ্তির হাসি দিয়ে বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এ কথা বলাতে আজকে রিহানের সাথে দেখা হওয়ার কথা মনে পড়ে গেল অর্ষার। সে মাকে বলল, আজ রিহানের সাথে দেখা হয়েছিল। কোথায় জানতে চাইলে আমিনা বেগম, রাস্তায় গাড়িতে ছিলাম তখন। যাক, এসব নিয়ে আর ভাবিস না। ভাবছি না মা, শুধু অবাক হচ্ছি মানুষ কত দ্রুত বদলে যায়, তাই না? মানুষ আবহাওয়ার মতো বদলাবেই। কেউ বদলায় নিজের স্বার্থে, আর কেউ বদলায় আঘাতে। এখানে বদলানোর পেছনে রিহানের স্বার্থ ছিল আর তোর ছিল আঘাত। আমি তো ঠকাইনি মা, ঠকেছি, কিন্তু রিহান ঠকিয়েও কি সুন্দর দিব্যি ভালো আছে দেখো। দিন শেষে বুঝি প্রতারকেরাই থাকে ভালো। তুই কি ভালো নেই? অনেক বেশি ভালো আছি মা। সে আমাকে অনেক বেশি ভালোবাসে, আগলে রাখে, এতে আলহামদুলিল্লাহ বল।
রিহান, শান্তি পাক বা না পাক সেসব নিয়ে ভাবিস না, ওকে ভাবনাতে রাখার প্রয়োজন নেই। অনেক সময় এমন হয় যে এসব প্রতারকরা শান্তি শাস্তি ঠিকই পায়, কিন্তু প্রকাশ করে না বা স্বীকার করে না। আর আমরাও যেটা দেখি দেখি না জানি না বলে ভেবে নেই ওরা বুঝি অনেক ভালো আছে। আসলে সবসময় আমরা যেমনটা ভাবি তেমনটা হয় না, ভাবনার বাইরেও অনেক কিছু হয়। কিন্তু এসব তুই আল্লাহর হাতে ছেড়ে দে। ভাগ্য করে আহনাফকে পেয়েছিস, সমস্ত ধ্যান ওকেই দে। স্বামী ভালো তো সৎ হলে দুনিয়ার আর কিছু লাগে না রে মা, বুঝতে পেরেছিস? অর্ষা উপর নিচ মাথা ঝাঁকালো। আমিনা বেগম বললেন, যা এখন গিয়ে রেস্ট কর। অর্ষা হাত ধুয়ে রুমে চলে গেল। আহনাফ কাত হয়ে ঘুমোচ্ছে। দরজা লক করে জানালার পর্দা টেনে দিল অর্ষা। নিঃশব্দে আহনাফের পাশে গুলো ষোলো কতক্ষণ নিষ্পলক তাকিয়েছিল ঘুমন্ত আহনাফের মুখের দিকে জানে না সে। কেমন যেন একটা শান্তি শান্তি অনুভব করছে সে। আলতো করে গাল চুয়ে দিয়ে ফিসফিস করে বলল, ভালোবাসি। এরপর আহনাফের হাতের উপর হাত রেখে শক্ত করে জড়িয়ে দিল। ঘুমের মধ্যে আহনাফও জড়িয়ে দিল অর্ষাকে। সেও বিড়বিড় করে বলল, ভালোবাসি বউ। হেসে ফেলল অর্ষা। মনে মনে ভাবল, বিয়ের পর স্বামীর বুকের চেয়ে শান্তির জায়গা কি আর কোথাও আছে? নিশ্চয় নেই। এক পশলা বৃষ্টির ন্যায় হঠাৎ করেই আহনাফ অর্ষার জীবনে এলো। প্রকৃতির মতো সতেজ করে তুলল অর্ষাকেও। সাদা কালো জীবনে নিয়ে এলো রঙের বাহার। প্রথমে ভালো রাখার চেষ্টা করা, এরপর সেই চেষ্টায় ভালোবাসার রূপান্তর। আহনাফ নিজেও কি ভেবেছিল যে দ্বিতীয়বার সে কোনো নারীকে এতটা ভালোবেসে ফেলবে ফেলতে পারবে? আসলে জগতের সমস্ত কিছু সর্বদা আমাদের ভাবনা অনুযায়ী হয় না। মাঝে মাঝে আমাদের ভাবনার চেয়েও অনেক ভালো কিছু হয়। সেই ভালো কিছুর মধ্যে একটা হলো অর্ষার জীবনে আহনাফের আগমন। প্রণয় ছাড়াই এক প্রকার ঘোরের মাঝে বিয়ে। সময়ের বিবর্তনে মনের ক্লেশ দূর করে আহনাফকে ভালোবেসে ফেলা এতটাও সহজ ছিল না অর্ষার জন্য। কিন্তু একথাও সত্য, আহনাফের তীব্র ভালোবাসা উপেক্ষা করার মতো শক্তি অর্ষার কখনোই হতো না। মানুষ মাত্রই ভালোবাসার কাঙ্গাল, বিশেষ করে নারী জাতি। তারা একটু ভালোবাসা পেলেই মোমের মতো গলে পড়ে, নিজের সর্বস্ব উজাড় করে দেয় তার প্রিয় মানুষটাকে। তাহলে অর্ষাই বা কী করে পারবে আহনাফের এত ভালোবাসা উপেক্ষা করতে? পারেনি সেও, আর পারেনি বলেই সময় গড়িয়ে আজ ওদের বিয়ের বয়স প্রায় এক বছর। প্রায় বললাম কারণ এখনও পুরোপুরি এক বছর হতে দুদিন বাকি। বিবাহ বার্ষিকী নিয়ে দুজনের অনেক জল্পনা কল্পনা ছিল, কিন্তু হঠাৎ করে অর্ষার ভীষণ জ্বর। ভালো ডাক্তার দেখিয়ে ঔষধ খাইয়ে জ্বর কমলেও একেবারে সারছে না। আহনাফের মাথা থেকেও তাই বিবাহ বার্ষিকীর আয়োজনের কথা বেরিয়ে গেছে। এখন সে শুধু অর্ষাকে নিয়ে ব্যস্ত। সব সবসময় যতটা পারে চেষ্টা করে অফিস থেকে দ্রুত বাড়িতে ফেরার। বাড়ি ফিরে সে অর্ষার সেবায় মগ্ন থাকে। নিজের মা তো আছেই, আহনাফ অর্ষার মাকেও এই বাড়িতে নিয়ে এসেছে যাতে করে বর্ষা অর্ষার যত্নের কোনো ত্রুটি না হয়। নিজের মায়ের উপর তার ভরসা আছে, তবুও সে চায় দুজনেই তার অবর্তমানে অর্ষার কাছে থাকুক। আহনাফের বুকে মাথা রেখে শুয়ে আছে অর্ষা। রাত বাড়ার সাথে সাথে জ্বরও বাড়ে, মাথার ভেতর শরীরের ভেতর অস্বস্তি হয়। তবুও যখন সে আহনাফের বুকে থাকে তখন অদ্ভুত একটা প্রশান্তি কাজ করে তার মনের মাঝে। সে আহনাফের গালে তার উষ্ণ হাত রেখে জিজ্ঞেস করে, তুমি আমায় এত ভালোবাসো কেন? বিয়ের প্রায় ছয় মাস পর থেকে অর্ষা আহনাফকে তুমি করে বলা শুরু করেছে। অবশ্য এই আবদারটা আহনাফেরই ছিল। প্রথম প্রথম অর্ষা তুমি বলতে রাজি না হলেও পর আহনাফকে গাল ফুলিয়ে বসে থাকতে দেখে রাজি হয়েছিল। সেখান থেকে তুমি সম্বোধন। আহনাফ অর্ষার হাতটা ধরে চুমু খেয়ে বলল, তুমি মেয়েটাই তো ভালোবাসার মতো। আচ্ছা, কে বেশি ভালোবাসে, আমি না তুমি? অবশ্যই আমি। তাই? হ্যাঁ, কারণ প্রথম ভালোবাসি আমিই বলেছিলাম। প্রথমে তো আমিই ভালোবেসেছি। আমার মনে হয় আমি তোমাকে বেশি ভালোবাসি। এ কথা আমি মানব না। ভালো, আমি তোমাকে বেশি ভালোবাসি। অর্ষা মৃদু হাসল, বলল, আচ্ছা আমি যদি এখন মরে যাই? আহনাফ ধমক দিয়ে বলে উঠল, এসব কী ধরনের কথাবার্তা? রাগ করছো কেন? তাহলে কি করব? মার খেতে ইচ্ছে করছে না, জানতে ইচ্ছে করছে। আমি মরে গেলে তুমি কি করবে? অর্ষাকে বুকের সাথে শক্ত করে চেপে ধরে আহনাফ বলল, এসব কথা বলো না জান, তোমার আগে যেন আমার মরণ হয়। দোহাই লাগে, আর কখনো এসব কথা বলো না, আমার কষ্ট হয়, সহ্য করতে পারবো না। আহনাফকে শান্ত করতে অর্ষা বলল, আরে আমি তো মজা করেছি, এত তাড়াতাড়ি মরবো নাকি? হুঁ, এখনও কত জ্বালানো বাকি আছে তোমাকে। যত খুশি জ্বালাও, তবুও কখনো আমাকে ছেড়ে যেও না প্লিজ। যাব না। কথা দাও, যাই হয়ে যাক না কেন কখনো আমায় ছেড়ে যাবে না, কখনো না। প্রমিস করো, প্রমিস। আমিনা বেগম মেয়ের জন্য সকালের নাস্তা নিয়ে এলেন। অর্ষা তখন সবে গোসল করে বেরিয়েছে। তাকে দেখতে এখন বেশ সতেজ লাগছে, যদিও চোখ মুখে বেশ শুকনো। কোথাও যাবি? জানতে চাইলেন আমিনা বেগম। অর্ষার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বলল, হ্যাঁ শপে যাব। এই অবস্থায় কোনো কিছু লাগলে আমাকে বল। অনেক কিছু লাগবে মা, তুমি আনতে পারবে না। এত বছর তোদের সব কিছু আমি কিনে দিলাম, আর এখন কিনা আমি এসে শুনতে হচ্ছে আমি পারবো না। অর্ষা হেসে পড়লে বলল, আজকে কি জানো মা কি? আজ আমার আর আহনাফের বিবাহ বার্ষিকী, তাই ওকে সারপ্রাইজ দেবো ভেবেছি। এজন্য কিছু কেনাকাটা করা লাগবে।
সে তো খুব ভালো কথা, কিন্তু এই অসুস্থ শরীরে তুই একা যাবি? কিছু হবে না, তোকে আমি একা ছাড়তে পারবো না। পরে আহনাফের কথা শুনতে হবে। চল আমিও যাব। অর্ষা একা বাইরে যাবে শুনে সাজদা বেগমেও কড়াভাবে না করে দিয়েছেন। অগত্য মাকে সাথে নিয়ে যেতে হলো অর্ষাকে। ওরা কাছাকাছি একটা সুপার শপে গেল। প্রয়োজনীয় যা যা লাগবে ঘুরে ঘুরে নিয়ে নিচ্ছিল দুজন। অর্ষা অন্য সাইডে চলে যায়। আমেনা বেগমের দরকারি জিনিসগুলো নিয়ে নিচ্ছিলেন। তার পাশে একজন এসে দাঁড়ালো। খেয়াল করলেন তিনি, অনিচ্ছাকৃত তাকিয়ে যেন যেমন চমকালেন, আবার একটু অবাকও হলেন। কেমন আছেন আন্টি? রিহানের প্রশ্নের উত্তর তৎক্ষণাৎ দিতে পারলেন না আমেনা বেগম। চুপ করে রইলেন অনেকক্ষণ। নিজেকে তটস্থ করে বললেন, তুমি এতদিন পর? আপনাকে দেখে এলাম। আমাকে দেখে? হ্যাঁ। আমার কি কোথাও বসে আমরা কি কোথাও একটু বসে কথা বলতে পারি? সেই মুহূর্তে অর্ষা চলে আসে। ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করে, মা সব নিয়ে। সম্পূর্ণ কথা শেষ হওয়ার পূর্বেই রিহানকে দেখে সে চুপ হয়ে যায়। একই সাথে রাগ, ঘৃণা এসে জমা হয়। কতটা বাজেভাবে তাকে ঠকানো হয়েছে ভাবতেই শরীর গুলিয়ে যায়। কিছু কড়া কথা শোনাতে গেলে আমেনা বেগম বাধা দিয়ে বললেন, চুপ। অর্ষা চুপ হলো। কেনাকাটা বাকি রেখে পাশের একটা রেস্টুরেন্টে গিয়ে তিনজন। অর্ষা কোনো কথা বলল বলছে না। আমেনা বেগম বললেন, কি কথা বলতে চাও বলো। রিহান মাথা নত করে বলল, কিছু বলার মতো মুখ আমার নেই আন্টি। কোন মুখে ক্ষমা চাইবো তাও জানি না। ক্ষমা কিসের জন্য? ঠকানোর জন্য। অর্ষাকে ঠকিয়ে যেই ভুল অন্যায় আমি করেছি সেটা তখন না বুঝতে পারলেও এখন বুঝতে পারছি। আমেনা বেগম, অর্ষা কেউ কোনো কথা বলছে না। কিছুক্ষণ মৌনতা থেকে রিহান নিজে বলল, কাউকে ঠকালে ঠকতে হয়, কাউকে কাঁদালে কাঁদতে হয়, কষ্ট দিলে বিনিময়ে কষ্ট পেতে হয়, এটা আমি বিশ্বাস করি। আমি স্বীকার করতে লজ্জা নাই যে প্রকৃতি ছাড়া ছাড় দেয়। আজ আমার নাম যশ খ্যাতি সব আছে, নেই শুধু মানসিক শান্তি, নেই কোনো ভালোবাসা। আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক ভালো না। সে আমাকে নয়, আমার যশ খ্যাতি টাকাকে ভালোবাসে। সেও উচ্চবিত্ত, আমাকে ছাড়তে দুবারও ভাবে না। জানি না এই সম্পর্ক ঠিক কতদিন আর টিকবে, কিন্তু প্রতিটা মুহূর্তে এখন আমি অর্ষার অনুপস্থিতি মিস করি। ওর পাগলামি, ভালোবাসা সব কিছু আমাকে তিলে তিলে কষ্ট দিচ্ছে এখন। আগে ওর এসব পাগলামি, কেয়ার, ভালোবাসা বিরক্ত হতাম, তিক্ত লাগতো, আর এখন এখন আমি এগুলোই মিস করি। কি কপাল আমার দেখুন। নিজের ভুল যখন বুঝতে পারলাম তখন এতটাই দেরি হয়ে গেছে যে ওকে ফিরে পাওয়াটা তো দূরে থাক, নিজের ভুলটাও স্বীকার করার কোনো উপায় ছিল না। আজ আপনি সাথে ছিলেন বলেই হয়তো ওর সাথে কথা বলার সুযোগ পেয়েছি। এক নাগাড়ে কথাগুলো বলে থামল রিহান। তাকে ভীষণ বিষণ্ণ দেখাচ্ছিল। সে অর্ষার দিকে তাকালো। চোখ কেমন যেন ছলছল করছিল। অর্ষাকে দেখাচ্ছিল নিষ্প্রাণ। রিহান বলল, আমি তোমাকে ছাড়া ভালো নেই অর্ষা। জানি এখন আর কিছু করার নেই আমাদের। হয়তো কথাগুলো তোমাকে না বলতেও পারতাম, কিন্তু অনুশোচনা ও অনুতাপে আমি প্রতিনিয়ত দগ্ধ হচ্ছিলাম। জানি ভবিষ্যতেও হব, তবু ক্ষমা চাওয়ার সুযোগটা হাতছাড়া করতে চাইনি। তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি আমি অর্ষা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। অর্ষা তাচ্ছিল্য করে হাসল, শ্লেষাত্মক কণ্ঠে বলল, ক্ষমা? তোমাকে একটা কথা বলেছিলাম মনে আছে? তোমাকে যদি ক্ষমা করি তাহলে নিজের প্রতি খুব অন্যায় করা হয়ে যাবে আমার, আর নিজের প্রতি এই অন্যায়টা আমি করতে পারবো না। তবে এটা শুনে ভালো লাগলো যে দেরিতে হলেও তোমার ভেতরটার মনুষ্যত্ব ফিরে এসেছে। আর যাই করো জীবনে কখনো কারো অনুভূতি ভালোবাসা নিয়ে খেলা করো না, মানুষের মন ভেঙো না। এরপর মায়ের দিকে তাকিয়ে বলল, চলো মা। রিহানের এমন অবস্থা দেখে খারাপ লাগছিল আমেনা বেগমের, কিন্তু অতীতে তার মেয়েটাও তো কম কষ্ট পায়নি, বরং এর চেয়ে বেশি পেয়েছে। এসব মনে পড়তেই তার মনটা তেতো হয়ে উঠল। সে নিজে উঠে দাঁড়ালো। চলে যাওয়ার পূর্বে অর্ষা শুধু বলল, আর হ্যাঁ, তোমাকে ক্ষমা করতে না পারার জন্য পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। ভালো থেকো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমিনা বেগমের মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, অতীতের সকল তিক্ততা তোর জীবন থেকে দূর হয়ে যাক, স্বামী সংসার নিয়ে সুখী হওয়ার দোয়া করি। প্রত্যুত্তরে মৃদু হাসল অর্ষা। মানসপটে ভেসে উঠল আহনাফের হাসি মাখা মুখটা। আহনাফ অফিস থেকে আসার পূর্বেই পুরো রুমটা অর্ষা নিজের হাতে একা একা সাজিয়েছে। আমেনা বেগম কিংবা সাজেদা বেগমের সাহায্য করতে চাইলেও অর্ষা রাজি হয়নি। রুম বারান্দা সব সাজানো হলে বাইরে থেকে রুম লক করে সে গেস্ট রুমে গিয়ে অপেক্ষা করতে লাগলো। আহনাফের আসার সময় হতেই সে চুপচাপ বিছানায় শুয়ে রইল। আহনাফ এসে যখন রুমে যাবে তখন সাজেদা বেগম বললেন, রুমে যাস না। আহনাফ আহনাফ ভ্রু কুঁচকে গেল, জানতে চাইল কেন? রুমে ছারপোকার ওষুধ দিয়েছি। ছারপোকা? আমার রুমে তো ছারপোকা নেই। কে বলেছে নেই? ঘুমাস তো কুম্ভকর্ণের মতো, বুঝবি কি করে? আচ্ছা ঠিক আছে, অর্ষা কোথায়? গেস্ট রুমে। আহনাফ গেস্ট রুমে গিয়ে দেখলো অর্ষা কাত হয়ে শুয়ে আছে, চোখ বন্ধ, কি নিষ্প্রাণ লাগছে দেখতে। এক জনম সে এই মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারবে। সে শব্দহীন পায়ে এগিয়ে গিয়ে বিছানায় বসলো। অর্ষার গালে হাত বুলিয়ে কপালে চুমু খেতেই চোখ মেলে তাকালো অর্ষা। এক টুকরো হাসি উপহার দিয়ে বলল, তুমি এসেছো? মুচকি হাসলো আহনাফ, বলল, কেন, আমার জন্য অপেক্ষা করছিলে? হ্যাঁ। তাই নাকি? কেন শুনি? মিস করছিলাম তোমাকে। কতটা? অনেক, অনেকটা। ভালোবাসো? ভীষণ। শোনো না, বলো। একটু বুকে নাও। আহনাফ দুহাত বাড়িয়ে দিয়ে বলল, আসো।
অর্ষা বাচ্চাদের মতো গুটি গুটি হয়ে আহনাফের বুকে পড়ে রইল। আহনাফ ওর চুলে বিলি কাটতে কাটতে ডাকলো, অর্ষা। হুম। শরীর কেমন এখন? আগের চেয়ে ভালো। মেডিসিন ঠিক মতো খাচ্ছ তো? হ্যাঁ। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও প্লিজ, তোমাকে এভাবে দেখতে ভালো লাগে না। কীভাবে দেখতে ভালো লাগে? প্রাণোচ্ছল। অর্ষা মুখে কিছু বলল না, আহনাফকে শক্ত করে জড়িয়ে ধরল। রাতে অর্ষাকে আগে খাইয়ে দিয়ে আহনাফ খেতে গেল। এই সুযোগে অর্ষা লুকিয়ে রাখা শাড়িটি জলদি করে পরে হালকা প্রসাধনী মুখে দিয়ে রেডি হয়ে নিল। খাওয়া দাওয়া শেষ করে বাবা মায়ের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে ঘুমোতে আসে আহনাফ। দরজা খুলতে দরজার পেছন থেকে ভাউ বলে চেঁচিয়ে ওঠে অর্ষা। হঠাৎ করে এমন করে ভয় পেয়ে যায় আহনাফ। নিজেকে তটস্থ করে পরক্ষণে অর্ষার হাসি দেখে হেসে ফেলে। সাজসজ্জা দেখে বলে, হায় আল্লাহ, এ আমি কাকে দেখছি? অর্ষা ব্রুকুসকে বলে, কি পরি? কি my queen, মাথা গেছে? সে তো কবেই। সুন্দর লাগছে তোমাকে। সুন্দর মানুষকে তো সুন্দর লাগবেই। আহনাফ হেসে ফেলল। অর্ষা বলল, ভুলে গেছো আজকের দিনটার কথা? আজকে কোনো বিশেষ দিন? মনটা খারাপ হয়ে গেল অর্ষার। তবে আহনাফ সেটা বুঝতে না দিয়ে বলল, আসো আমার সাথে। এরপর নিজেদের রুমে গিয়ে দেখে দরজা বন্ধ করলো। আলো জ্বালিয়ে বলল, happy anniversary my beloved husband. Ahnaf বিস্মিত হয়ে তাকিয়ে আছে রুমের সাজসজ্জা দেখে। এত সুন্দর ডেকোরেশন, সে মুগ্ধ হয়ে দেখছে। অর্ষা আহনাফকে জড়িয়ে ধরে বলল, সব কিছু এক হাতে করেছি তোমার জন্য, কারো হেল্প নেইনি। পচা হলেও হাসি মুখে থাকবে। আমার বউ তার হাত দিয়ে যা ছোবে তাই সুন্দর হয়ে যাবে। এই যেমন আমার জীবনে এসে আমার জীবনটা রঙিন ও সুন্দর করে দিয়েছ। অর্ষা আহনাফের মুখের দিকে তাকিয়ে বলল, তুমি শুধু আমাকে এভাবেই ভালোবেসো। আহনাফ অর্ষার দুগালে হাত রেখে বলল, উফ, এর চেয়েও আরও বেশি ভালোবাসবো। এরপর সে পকেট থেকে একটা ডায়মন্ডের রিং বের করে অর্ষার অনামিকা আঙ্গুলে পরিয়ে দিতে দিতে বলল, আজকের দিনটা আমি কীভাবে ভুলবো বলো তো? এই দিনে আমার কুইন আমার বউ হয়ে আমার জীবনে এসেছে, প্রজাপতির মতো রঙিন করেছে আমার জীবনকে, পূর্ণতা দিয়েছে। আমি ভুলে যাব এই দিনটা। অর্ষার চোখে পানি চলে এলো। সে শক্ত করে জড়িয়ে ধরল আহনাফকে। আহনাফ ওর কানে ফিস ফিস করে বলল, জীবনে পূর্ণতা দিয়েছ কিন্তু পরিপূর্ণতা দাওনি। অর্ষা বুঝতে না পেরে বলল, মানে? মানে একটা জুনিয়র আহনাফ চৌধুরীর অভাবে জীবনটা এখনো পরিপূর্ণ পেল না। অর্ষা লজ্জা পেয়ে আহনাফের বাহুতে দুমদাম কয়েকটা কিল বসিয়ে বলল, তুমি খুব খারাপ, অসভ্য। অসভ্য তো তোমার প্রেমেই পড়েছি। কেউ যদি এই আহনাফ চৌধুরীকে কখনো অসভ্য দিওয়ানা বলতে পারে তাহলে সেটা তোমার জন্যই বলতে পারবে। আহনাফ চৌধুরী শুধুমাত্র তার অর্ষার জন্য অসভ্য। অর্ষা কিছু বলল না। আহনাফ বলল, জুনিয়র আহনাফ চৌধুরী না হয় না দাও, আপাতত আজ একটু ভালোবাসা তো দাও। সব কিছু এত মুখে বিকৃতি বিবৃতি দিতে হবে কেন? কিচ্ছু আটকায় না। ও আচ্ছা, তুমি চাচ্ছ সরাসরি আদরে চলে যাই? ওকে।
বলে আহনাফ লাইট নিভিয়ে অর্ষাকে পাঁচ কিলো করে বিছানায় নিয়ে শুয়ে দিল। চুমুতে চুমুতে উন্মাদ করে তুলল অর্ষাকে। উন্মুক্ত সময় ঘোরালাপ ঘোর লাগা কণ্ঠে অর্ষা বলল, কখনো ছেড়ে যেও না, শুধু আমার হয়েই থেকো। আহনাফ অর্ষার ঘাড়ে মুখ ডুবিয়ে বলল, কখনো না, যতদিন এই দেহে প্রাণ আছে ততদিন আহনাফ চৌধুরী কেবলমাত্র তোমার। সমাপ্ত। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো গল্প। দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। আল্লাহ হাফেজ।